প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে মুরগিটি দেখছেন, এই মুরগিটি একটি সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। এটিকে আমরা করাইজা বলে থাকি। করাইজার লক্ষণ হলো চোখের কোটা ফুলে যাবে, চুট কালো হয়ে যাবে, দেহের তাপমাত্রা বেশি থাকবে এবং পেটের ভিতরে পানি জমে যাবে। দেখেন, আমি এটার একটু পেটে চাপ দেওয়ার সাথে সাথে মুখ দিয়ে অনেকগুলি পানি বেরিয়ে আসছে। তো এই অবস্থা হলে আপনারা যদি যারা দেশি মুরগি লালন পালন করে থাকেন, এই অবস্থা হলে কিন্তু মুরগির খাবার দাবার গ্রহণ করা বন্ধ করে দেয়। সেক্ষেত্রে আপনার সরাসরি হাঁ করেই ওষুধ খাওয়াতে হবে। এজন্য আপনারা একটি কাজ করতে পারেন, সেটি হলো লিভোনেক্স ড্রপ দুই ফোঁটা করে দিনে দুইবার বড় মুরগির ক্ষেত্রে, ছোট মুরগির ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে একবার, সাথে নাফা বড় মুরগির ক্ষেত্রে দুই ফোঁটা করে তিনবার, ছোট মুরগির ক্ষেত্রে এক ফোঁটা করে তিনবার, নেফ্রোজেন বড় মুরগির ক্ষেত্রে দুই ফোঁটা করে দিন দুইবার, ছোট মুরগির ক্ষেত্রে এক ফোঁটা করে দিন দুইবার, সাথে ফালমো কেয়ার অথবা ফালমো গোল্ড দুই ফোঁটা করে দিনে দুইবার বড় মুরগির ক্ষেত্রে, ছোট মুরগির ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে দুইবার। এইভাবে আপনারা ট্রিটমেন্ট করার পরে আশা করি ইনশাআল্লাহ করাইজা আক্রান্ত থাকলে সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।